যারা সোনার হরিণ কিনতে চান তাদের জন্য এই গাড়ি। এই গাড়ির দাম শুধু ভাই বাড়তেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে, কমার কোনো সম্ভাবনা নাই। পুশ স্টার্ট গাড়ি ভাইয়া, অসাধারণ সার্ভিস ভাইয়া। এই গাড়ি আশা করি আগামী 2 বছর কোনো কাজ করা লাগবে না।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে AI car place, Rampura Banasree A block, plot number 11, main road.
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি প্রিমিও গাড়ি, Premio, silver colour beige interior.
আচ্ছা, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা ভাইয়া, এটা আমার এক বড় ভাইয়ের গাড়ি, সে নিজে ইম্পোর্ট করা গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক এবং ফার্স্ট পার্টি থেকে এই গাড়ি ডেলিভারি নিতে পারবে। সামনে গাড়ির সাথে এই হেডলাইটগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটা অরিজিনাল, নাম্বার প্লেটটা যদি দেখেন, মানে যা কিছু আছে গাড়িটা সব কিছুই অরিজিনাল। যদি গ্লাসটা দেখেন, এই যে দেখেন জাপানি টয়োটার গ্লাস, জাপানি স্টিকারগুলো এখনও যেখানে যা অরিজিনালভাবেই আছে।
ওকে
ভাইয়া শুধুমাত্র বাচ্চার স্কুল ডিউটি করাতো এবং রিমগুলো পর্যন্ত জাপানি, এই যে দেখেন টয়োটা লেখা, অ্যালো রিম।
ওকে, বাম পাশের বডি
বডি ভাইয়া অসাধারণ। এই গাড়ি বাংলাদেশের ভাই কিছু করা হয়নি, ঠিক আছে ভাইয়া, যা কিছু আছে অরিজিনাল। ভিতরটা যদি দেখেন, সিট কাভারটাও biscuit, beige interior, wooden panel, মনিটরটা পর্যন্ত জাপানি, অসাধারণ কন্ডিশন ভাইয়া।
ভিতরটা তবে অসাধারণ।
যদি ব্যাকডোরটা দেখেন, আপনার দেখেন জাপানি স্টিকারটা যেভাবে আছে এখন সেভাবে আছে। ভিতরটা যদি দেখেন, সিলিংটা যদি দেখেন আপনি, অসাধারণ কন্ডিশন গাড়ি। ব্যাকপার্টটা যদি দেখে ভাইয়া, এই যে গ্লাসটা দেখেন এখনো জাপানি লোগোগুলো, স্টিকার হলো 4 পয়েন্টের গাড়ি। এটা 4.5 গ্রেডের গাড়ি ছিল, ঠিক আছে। ব্যাকলাইট, এই যে প্রিমিও অ্যাপ, টয়োটা মনোগ্রাম, নিচেলটা অসাধারণ কন্ডিশনের গাড়ি এটা, ঠিক আছে। আপনাকে যদি আমি ব্যাক ডালাটা দেখাই তাহলে বুঝতে পারবেন ভিতরে পাটা কন্ডিশনটা কেমন। এই যে দেখেন পিছনের সাইডটা হিউজ একটা স্পেস, চাইলে সিএনজি এলপিজি করে নিতে পারবে। কিন্তু ভাইয়া যত স্কুল ডিউটি করাতে শুধু বাচ্চার, সেক্ষেত্রে ভাইয়া তেলে ইউজ করছে।
চেসিস পিছনে
পিছনের চেসিস একদম অসাধারণ কন্ডিশন, দেখেন একদম ফ্রেশ, মনে হচ্ছে এখনই জাপান থেকে আসছে গাড়িটা।
একদম অসাধারণ কন্ডিশন। আচ্ছা
যদি ডান পাশটা দেখেন ভাইয়া, এই যে দেখেন ক্রস জুড়ি যেখানে যা আছে অ্যাকুরেটলি আছে। ব্যাক পার্টের ডোরটা যদি দেখেন, ক্রসগুলো একদম অরিজিনাল, জাপানি মনোগ্রাম সব কিছু এখনো অরিজিনাল ভাবেই আছে।
জি,
এই যে দেখেন ভাইয়া, হ্যাঁ, all power auto, wooden panel করা সব কিছু, পুশ স্টার্টের গাড়ি, বেজ ইন্টিরিয়র পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা সামনে ডোর এবং পুশ স্টার্ট,
সিলিংটা যদি দেখেন ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন।
একবারে ফ্রেশ। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ভাই, ভিভিটি ইঞ্জিন।
ভিভিটি ইঞ্জিন, 1500 CC gear box engine এখনো গাড়ির সাথে।
আচ্ছা
ভিতরে যে মার্সেলগুলো দেখেন, এখনো আস্তর কালারে যা আছে সব এজ it is original কন্ডিশনে, একদম ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই।
কোনো হিটিং ইস্যু নেই ভাইয়া। আমাদের প্রত্যেকটা গাড়ি আপনার নাভানা থেকে, মাল্টিব্র্যান্ড থেকে, যেখান থেকে ইচ্ছে সেখান থেকে চেক করে নিতে পারবে। মডেল 2010, রেজিস্ট্রেশন 2015, তেলের গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
এটা ভাইয়া দাম হচ্ছে 22,50,000 টাকা।
22 লক্ষ 50 আস্কিং প্রাইস।
জি ভাইয়া, Asking price.
আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
01989700107।
ভালো থাকবেন, আসসালাম।
আপনি ভালো থাকবেন ভাই, আসসালাম।